দেখো, সজনার ডাঁটা মানে আমার প্রতিদিন সজনার ডাঁটা আমার ঘরে থাকবে। আমিও খেতে ভীষণ ভালোবাসি আর খাওয়াও ভীষণ উপকার। আমি আজকে পাঁচমিশালে তরকারি করেছি সব কিছু দিয়ে, যেহেতু বৃহস্পতিবার, সজনা ডাঁটা আমাদের খুব উপকারী। একটি আমি মাছও দিয়ে খাই, তোমরা দেখতেই পেয়েছো আমার রান্নাগুলোতে যে মাছের সাথে আমি সজনা ডাঁটা দিয়ে হালকা করে ঝোল করি, তাই আমি আজকে ওই তরকারি করেছি, একটু হালকা করে ঝোল করেছি। দেখো একদম গায়ে মাখা গায়ে মাখা। আর এই তরকারি খেতে কে কে ভালোবাসো এইভাবে রান্না করে আমাকে একটু কমেন্টসে এসে জানিয়ে দেবে আমার রান্নাটা কেমন লেগেছে দেখে। তরকারিটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আবার নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমি যখনই যা রান্না করি না কেন তোমাদের সাথে শেয়ার করি। আর আমি হ্যাঁ হোম ডেলিভারি করি, যদি তোমরা কেউ আমার কাছে হোম ডেলিভারি অর্ডার করতে চাও খেয়ে দেখতে পারো, আশা করি ভালোই লাগবে তোমাদের। একদম নিজের মতো রান্না পাবে, ঘরোয়া রান্না, যে যেভাবে রান্নার অর্ডার করে আমি সেভাবে রান্না করবো, একদম ফ্রি সার্ভিস, বাড়িতে খাবার পৌঁছে দিই। তাহলে আর দেরি কিসের, ঝটপট অর্ডার করে ফেলো। এখানে ভিডিওটা শেষ করে দিলাম, টাটা বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।